বন্ধুরা দেখুন, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন চালতা নিয়ে এসেছি, চালতার একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করতে। দেখুন বন্ধুরা, এবার আমি চালতাটাকে এইভাবে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে চালতাটাকে কেটে নিচ্ছি, দেখুন এই যে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এইভাবে চালতাগুলোকে কেটে নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি এটি কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি কড়া উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা আর ফোড়নটা দিয়ে দিচ্ছি। টিনের উপরে জল পড়ছে বলে আওয়াজটা জোর হচ্ছে। ফোড়নগুলো হয়ে গেছে, এবারে আমি চালতাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চালতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তার মতন নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে চালতাটাকে ভেজে নিচ্ছি।
পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালতাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, লালটাকে ভালো করে ভেজে লালগুলোকে মারি। দেখুন বন্ধুরা, চালতাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ফুটে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। বন্ধুরা, এই যে চালতাগুলো কেমন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন মাখামাখি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে চালতাকে চাটনি করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন রঙটা দারুণ হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। নরম নরম চালতা চাটনি খেতে খুব ভালো।